এই যে খাদ্যপ্রেমীরা, আপনি কি জানেন চিংড়ি সুটকি ভর্তা আপনার খাবারগুলোকে সম্পূর্ণ নতুন স্বাদে এনে দিতে পারে? আপনি ঠিক শুনেছেন। আজ আমরা সত্যি বিশেষ কিছু রান্না করতে যাচ্ছি যা আপনার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে এবং আপনার রান্নাঘর থেকে যেই স্মেল বের হবে সবাইকে আশ্চর্যজনক করে তুলবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমরা তৈরি করতে যাচ্ছি বালাচাও চিংড়ি সুটকি ভর্তা। এটি একটি চমৎকার চিংড়ি ভর্তা যা বাংলাদেশি খাবারের একটি বিশেষ স্থান রাখে। বিশ্বাস করুন, এটি একবার চেষ্টা করে দেখুন কেন এটি সকলের পছন্দ। আমরা মূল রেসিপিতে চলে যাই। এখন একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে নেব। তাতে দিয়ে দেব শুকনো মরিচ। এখন এই শুকনো মরিচগুলো ভেজে নেব, নেড়ে চেড়ে দিব। এর মাঝে কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে শুকনো মরিচগুলো সম্পূর্ণ ভাজা না হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে একটি প্লেটে নিয়ে নেব আর শুকনো মরিচের মুখের অংশগুলো ফেলে দেব। কিছু লবণ দিয়ে, সামান্য পরিমাণে লবণ দিয়ে শুকনো মরিচগুলো গুঁড়ো করে নেব। হাত দিয়ে ভালোভাবে এই শুকনো মরিচগুলো গুঁড়ো করে নেব। সম্পূর্ণ গুঁড়ো করা হয়ে গেলে এখানে আগে থেকে দুইটি বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ মেখে নেব এখন। এটা দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। এই হচ্ছে সেই বালাচাও চিংড়ির শুটকি, যেটি রেডিমিক্স পাওয়া যায়। এটি চট্টগ্রাম এবং কক্সবাজারে অ্যাভেলেবেল। এখন যতটুকু পরিমাণে আপনারা খেতে চান ততটুকু দিয়ে দিবেন। এখন হাত দিয়ে ভালোভাবে শুকনো মরিচ, কাঁচা মরিচ এগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব।
ফাইনালি আমরা যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলাম, এই চিংড়ি সুটকি ভর্তা দেখতে কতটা লোভনীয় এবং প্রাণবন্ত দেখাচ্ছে। রং একেবারে চমৎকার দেখাচ্ছে এবং সুবাসে পরিণত হয়েছে আমার এই রান্নাঘর। এটি এমন একটি থালায় পরিণত হয়েছে যা আপনার জিভে জল আনতে বাধ্য করবে। এখন এই সুটকির রেসিপি গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আজকে এই ডিনার টেবিলে এই শুটকির রেসিপিটি আপনার সবচেয়ে আকর্ষণীয় খাবার হতে পারে। আমি আশা করছি আপনারা এই রেসিপিটি দেখে অনুপ্রাণিত হয়েছেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করছি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি উপভোগ করে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এছাড়াও আরও অনেক রান্নার ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, যা আপনারা অবশ্যই পছন্দ করবেন। অন্যান্য রান্নার ভিডিও অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করে নিতে পারেন, অথবা এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।